আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহ রিউনি বিবিগুমুল্লাহু ওয়া ইগফির লাকুম যুমুবাকুম ওয়াল্লাহু গাফুরুর নাম মনমত হয় নাই আল্লাহর নাম যার মজা লাগে তার শুনতেও মজা লাগে আল্লাহ আল্লাহ মজা কে اللہ اللہ کیا مجھا مرشد کے میں خانہ میں ہے دونوں عالم کی حقیقت ایک پیوانے میں ہے دونوں عالم کی حقیقت ایک پیوانے میں ہے اللہ نام بلد و جرمز لگے شمد و ترمز لگے کیا نمز لگ بنا اللہ قرآن کریم مد بلد فذکرونی اذکرکم واشکرونی ولا تکرونی ও আমার বান্দা তুই আমার নামের জিকির কর আমি আল্লাহ তোদের নামের জিকির করবো ও আমার বান্দা তুই তোর পাপ্র এমন কষ্ট দিস তুই এত গুণা করছ

আমি এত ঘুরে করছি আমার চার টুকরা অর্থের ধন সন্তান যদি জানে সন্তান আমাকে বাবা বইলা পরিচয় দিবে না আসলে সত্য মিথ্যা

হিরো খাত সিঙ্গার খাও তুই খা তুই হিংসা তুই অত রাখ তুই খুন খর হস না কেন আমি হস না কেন যত বড়ো ইগুনা হস না কেন যত বড়ো ইগুনা হাজার হস না কেন যত বড়ো এই গুনা না কেন আমি আল্লাহ কে একবার আল্লাহ আল্লাহ গে একবার আল্লাহ বলে রাখ দিবি

তুমি নীরবে দিবিতে আল্লাহর ডাক দিবা আল্লাহ তোমার নাম নীরবে নিলে থাকবে আর যখন

বাঘ যেমন শিকারের জন্য উৎপন্ন থাকে বিড়াল যেমন থাকে কখন নাম এই উচ্চারণ হবে সুযোগ আসতে দেরি আল্লাহর নামের দিতে দেরি করব না শেষ পর্যন্ত চাই আল্লাহ তুমি কবুল আপনি <ion> বলুন <la más> <Bondana> <guna>

এটা উপরে উপরে মহাব্বত উপরে উপরে প্রেমিকা ভালোবাসা যায় উপরে উপরে আপনি দিন থেকে জানেন আপনি আসলে ভালোবাসেন কি বাসেন না যতই লুকাইবেন যতই লুকাইবেন জানলে কে আপনার উপরে বুঝাইলেন যে আল্লাহ কে কিন্তু আল্লাহ বলেন না না আমাকে এরকম মান্না ভালোবাসবা এটা কোন দাম নাই উপর উপরে ভালো বাসা দেখাইবা আর তোমার আমি আল্লাহ জান্নাত দিয়া দিব এটার কোন দাম নাই এরকম হইতে পারে না আমি আল্লাহকে ভালোবাসতে হলে একটা দলিল নিয়ে আসতে হবে দলিলি এটা কি নিয়ে আসতে হবে বলেন একটা ইউনিফর্ম নিয়ে আসতে হবে একটা দলিল পত্র নিয়ে আসতে হবে স্কুলের ছাত্র অনেক ভালো ছাত্র আলহামদুলিল্লাহ ফাইটেও বৃত্তি পাইছে 8 এর পরীক্ষায়ও বৃত্তি পাইছে কিন্তু টেনে যখন পরীক্ষা দিতে যাবে যেটা কেমন হয় সম্পদ এসএসসি বলে না এটার পরীক্ষা দিতে যাওয়ার সময় প্রবেশপত্র আনতে ভুলে গেছে কিন্তু ছাত্র ভালো ভালো ছাত্র স্কুলের দারোয়ান জানে ভালো ছাত্র স্কুলের টিচারবা জানে ইস ভালো ছাত্র সমস্ত ছাত্রবা জানে কিন্তু প্রবেশপত্র আনতে ভুলে গেছে বলে মোট পরীক্ষায় ওরে ঢুকতে দিবে নি একটা জিনিসের কারণে আটকে গেছে আমি যতই নিজেকে ভালো দাবি করি আমি যতই নিজেকে এই মন্দার দাবি করি না কেন আমি যদি একটা প্রবেশপত্র আমার সাথে না রাখতে পারি এই প্রবেশ পত্র না রাখলে মালা কর্মের কাছে এই প্রবেশ পত্র না রাখলে তিন কবরের মধ্যে আটকে যাব এই প্রবেশ পত্রর সাথে না রাখলে হাসরের ময়দানে নবীর সুপারিশ থেকে আটকে যাব এই প্রবেশ সাথে না রাখলে আল্লাহ আমার সাথে হাসরের ময়দানে কথা বলবেন না আল্লাহর খুশি পাওয়া থেকে আটকে যাব এই সুপারিশ এই প্রবেশ সাথে না রাখলে মিজানের দাড়ি পাল্লায় আটকে যাব এই প্রবেশপত্র সাথে না থাকলে তুলসিরাটে আটকে যাব এই প্রবেশপত্র সাথে না থাকলে জান্নাতের গেটের সামনে যাই আটকে যাব সেই প্রবেশপত্র কি যে প্রবেশপত্র যে প্রমাণ যে দলিল আমার সামনে আমার সাথে থাকলে আল্লাহর ভালোবাসা প্রমাণ পাওয়া যাবে সেই দলিলের নাম বলবনি সেই প্রবেশপত্রের নাম বলবনি শুধু বললে শুনলেই হবে না এটা আমল করতে হবে এই প্রবেশপত্র বানাইতে হবে বলি ইনশাআল্লাহ সেই পত্রের নাম নবীজি বলেন আল্লাহ শিখেজি দিতেছেন নবীজি বলেন রুডি

ব্যবসার মধ্যে কাঠ ছবি না ওজনে কম বেশি দিও না মিথ্যা কথা ব্যবসা করলো না সুদ

کی ہائے جائے بولن نا اللہ جار ہائے جائے پورا دنیا تار کی ہائے جائے غلام ہائے جائے حضور

কোথায় যাবেন রাত্রি যাপন করতে হবে পিছনেও যাওয়া যাবে না কারণ অনেক কষ্ট করে সারা দিন অনেক পথ অতিক্রম করে সামনে আসছে ডানেও যাওয়া যাবে না সাগর বামেও যাওয়া যাবে না সামনে গেলে শত্রু বাহিনী রাত্রিবেলা যাপন করার জন্য যে জায়গাটা যে এলাকাটা জঙ্গলের ওনারা নির্ধারণ করছেন হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস বললেন এই জায়গাটা আমরা থাকব সিফা সালাহ আপনার চিন্তা ফিকির করে বলেন আপনি এই জায়গায় যদি থাকবেন এই জায়গাটা হিত্র প্রাণী আছে সাপ আছে বিচ্ছু আছে बाघ আছে খেয়ে ফেলবে রাত্রেই খেয়ে ফেলে করে দিবে আবি আকাস বলে চলো ওই পাহাড়ে চলো যাই হযরতে সাব বিন আবি আকাস

আমাদের বাংলাদেশে যত বড় হুজুর যত বড় বড় হুজুর কো আছে তাদের ইতিহাস বলেন শাহজালাল ইয়ামানের ইতিহাস বলেন এই গৌرو গোবিন্দ কম অফার দেয় না আল্লামা আহমদ সফি রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস বলেন সুজাত হাসানা কম অফার দেয় না আল্লামা নুরুল হোসেন قاسمی রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস বলেন 15 কোটি টাকার অফার திছে 15 কোটি কয় কোটি এই হাসিনা থাকতে 15 কোটি টাকার অফার দিছে শুধু কয়েক ঘন্টা কিনবে কয়েক ঘন্টা কয়েক ঘন্টা মানে হেফাজত ইসলামের একটা মিটিং হবে হুজুরকে বলছে হুজুর আপনার মাদ্রাসায় পনেরো কোটি টাকা দিব আমরা এই মিটিং এ এই মিছিলে আপনার মাদ্রাসার ছাত্ররা যেন বের না হয় এই কয়েকটা মিনিট একটু তালা মেরে রাখবেন মূল্য কত মূল্য কত আমাদের আকাদের আমাদের বুজুর্গরা এই পূর্ণ কবিদের আর্থিক দিয়েছে পনেরো কোটি কি দিছে গ্রহণ করতো তো ফের হয়ে যাইতো লাগে নামের কাতারে এই সমস্ত আল্লাহ নামগুলো আল্লাহ লিখে দিছে